সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বস, আমি সৌদি যাব না। এর আরবি বাক্যটি হবে মুদির আনা মাফিরুহ সৌদি। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, মাফিরুহ অর্থ যাব না। মুদির আনা মাফিরুহ সৌদি, বস আমি সৌদি যাব না। আমি 3 বছর কাজ করব। এর আরবি বাক্যটি হবে আনা তালাতা সানা সুগল। এখানে আনা অর্থ আমি, তালাতা অর্থ 3, সানা অর্থ বছর, সুগল অর্থ কাজ করা। আনা তালাতা সানা সুগল, আমি 3 বছর কাজ করব। আমি যাচ্ছি, আমি আসবো না। এর আরবি বাক্যটি হবে আনা রোহ আনা মা ইজি। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, ইজি অর্থ আসা, মাই ইজি অর্থ না আসা। আনা রোহ আনা মা ইজি, আমি যাচ্ছি, আমি আসবো না। যাও এবং তাড়াতাড়ি ফিরে আসো। এর আরবি বাক্যটি হবে রোহ ওয়া তাল সুরা। এখানে রোহ অর্থ যাওয়া, ওয়া অর্থ এবং, তাল অর্থ আসা, সুরা অর্থ তাড়াতাড়ি। রোহ ওয়া তাল সুরা, যাও এবং তাড়াতাড়ি ফিরে আসো। কতদিন পরিষ্কার করো না। এর আরবি বাক্যটি হবে কাম ইয়ম মাফি সউই নাদাফা। এখানে কাম ইয়ম অর্থ কতদিন, মাফি সউই অর্থ না করা, নাদাফা অর্থ পরিষ্কার। কাম ইয়ম মাফি সউই নাদাফা, কতদিন পরিষ্কার করো না। এটা এখান থেকে নিয়ে যাও। এর আরবি বাক্যটি হবে শিল হাদা মিন হেনা। এখানে শিল অর্থ নিয়ে যাও, হাদা অর্থ এটা, মিন অর্থ থেকে, হেনা অর্থ এখান। শিল হাদা মিন হেনা, এটা এখান থেকে নিয়ে যাও। এটা খুব ভারী। এর আরবি বাক্যটি হবে হাদা মাররা তাগিল। এখানে হাদা অর্থ এটা, মাররা অর্থ খুব বা বেশি, তাগিল অর্থ ভারী। হাদা মাররা তাগিল, এটা খুব ভারী। একা পারবো না। এর আরবি বাক্যটি হবে লাহালু মাই ইকদার। এখানে লাহালু অর্থ একা, ইকদার অর্থ পারা, মাই ইকদার অর্থ পারবো না। লাহালু মাই ইকদার, একা পারবো না।
এটা বাহিরে নিয়ে যাও। এর আরবি বাক্যটি হবে শিল হাদা বাররা। এখানে শিল অর্থ নেওয়া, হাদা অর্থ এটা, বাররা অর্থ বাহিরে। শিল হাদা বাররা, এটা বাহিরে নিয়ে যাও। তোমার আর কিছু লাগবে? এর আরবি বাক্যটি হবে ইনতা আবগা সাই তানি। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, সাই অর্থ কিছু, তানি অর্থ আর বা অন্য। ইনতা আবগা সাই তানি, তোমার আর কিছু লাগবে? তুমি নিচে থাকো। এর আরবি বাক্যটি হবে ইনতা খাল্লি তাহাত। এখানে ইনতা অর্থ তুমি, খাল্লি অর্থ রাখা বা থাকা, তাহাত অর্থ নিচে। ইনতা খাল্লি তাহাত, তুমি নিচে থাকো। তুমি আরেকজন লোক নিয়ে আসো। এর আরবি বাক্যটি হবে ইনতা জিব নফর তানি। এখানে ইনতা অর্থ তুমি, জীব অর্থ নিয়ে আসা, নফর অর্থ লোক, তানি অর্থ অন্য বা আরেক। ইনতা জিব নফর তানি, তুমি আরেকজন লোক নিয়ে আসো। তুমি কি আমার সাথে রাগ করেছ? এর আরবি বাক্যটি হবে ইনতা জালান সাওয়া সাওয়া আনা। এখানে ইনতা অর্থ তুমি, জালান অর্থ রাগ করা, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার। ইনতা জালান সাওয়া সাওয়া আনা, তুমি কি আমার সাথে রাগ করছো? তুমি কোথায় ছিলে? দেরি হলো কেন? এর আরবি বাক্যটি হবে ইনতা ওয়াইন কুন্তু লেশ তাখির। এখানে ইনতা অর্থ তুমি, ওয়াইন অর্থ কোথায়, কুন্তু অর্থ ছিলে, লেশ অর্থ কেন, তাখির অর্থ দেরি হওয়া। ইনতা ওয়াইন কুন্তু লেশ তাখির, তুমি কোথায় ছিলে, দেরি হলো কেন? আমি 6:30টায় আসবো। এর আরবি বাক্যটি হবে আনা ইজি সা সিত্তা নুস। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, সা সিত্তা অর্থ ছয়টায়, সা সিত্তা নুস অর্থ 6:30টায়। আনা ইজি সা সিত্তা নুস, আমি 6:30টায় আসবো। আমার ম্যানেজার খুব ভালো। এর আরবি বাক্যটি হবে হাগ্গে মুদির মাররা কয়েস। এখানে হাগ্গে অর্থ আমার, মুদির অর্থ ম্যানেজার, মাররা অর্থ খুব, কয়েস অর্থ ভালো। হাগ্গে মুদির মাররা কয়েস, আমার ম্যানেজার খুব ভালো। সবাই এটা ভেবেছিল। এর আরবি বাক্যটি হবে কুলু নফর ফিক্কির হাদা। এখানে কুলু অর্থ সব, নফর অর্থ লোক, ফিক্কির অর্থ চিন্তা ভাবনা, হাদা অর্থ এটা। কুল্লু নফর ফিক্কির হাদা, সবাই এটা ভেবেছিল।
এটা বাসায় নিয়ে আসো। এর আরবি বাক্যটি হবে জিব হাদা ফিল বেইত। এখানে জিব অর্থ নিয়ে আসা, হাদা অর্থ এটা, বেইত অর্থ বাসা, ফিল বেইত অর্থ বাসায়। জিব হাদা ফিল বেইত, এটা বাসায় নিয়ে আসো। এটা এভাবে করো। এর আরবি বাক্যটি হবে হাদা সউই কিদা। এখানে হাদা অর্থ এটা, সউই অর্থ করা, কিদা অর্থ এভাবে বা এরকম। হাদা সউই কিদা, এটা এভাবে করো। আমার ব্যাগ নিয়ে আসো। এর আরবি বাক্যটি হবে জিব শান্তা হাগ্গি। এখানে জিব অর্থ দেওয়া বা নিয়ে আসা, শান্তা অর্থ ব্যাগ, হাগ্গি অর্থ আমার। জিব শান্তা হাগ্গি, আমার ব্যাগ নিয়ে আসো। বাগান পরিষ্কার করো। এর আরবি বাক্যটি হবে সউই নাদাফা মাজরা। এখানে সউই অর্থ করা, নাদাফা অর্থ পরিষ্কার, মাজরা অর্থ বাগান। সউই নাদাফা মাজরা, বাগান পরিষ্কার করো। আবার এমন করো না। এর আরবি বাক্যটি হবে মাররাতানি মাসাউই কিদা। এখানে মাররাতানি অর্থ আবার, সউই অর্থ করা, মাসবি অর্থ না করা, কিদা অর্থ এমন বা এরকম। মাররাতানি মাসাউই কিদা, আবার এমন করো না। দেখো এখানে অনেক কাজ। এর আরবি বাক্যটি হবে সুফ হিনা জিয়াদা সুগল। এখানে সুফ অর্থ দেখা, হিনা অর্থ এখানে, জিয়াদা অর্থ অনেক, সুগল অর্থ কাজ। সুফ হিনা জিয়াদা সুগল, দেখো এখানে অনেক কাজ। আমি ওনাকে চিনি। এর আরবি বাক্যটি হবে আনা মালুম হুয়া। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা চিনা, হুয়া অর্থ সে বা তাকে বা ওনাকে। আনা মালুম হুয়া, আমি ওনাকে চিনি। আজ অতিরিক্ত ঠান্ডা। এর আরবি বাক্যটি হবে আলিয়ম জিয়াদা বাড়ি। এখানে আলিয়ম অর্থ আজ, জিয়াদা অর্থ অনেক, বাড়িদ অর্থ ঠান্ডা। আলিয়ম জিয়াদা বাড়ি, আজ অতিরিক্ত ঠান্ডা। এটা গরম ধরো না। এর আরবি বাক্যটি হবে হাদাহার মা এমশি। এখানে হাদা অর্থ এটা, হার অর্থ গরম, এমশিক অর্থ ধরা, মা এমশিক অর্থ না ধরা। হাদাহার মা এমশিক, এটা গরম ধরো না। আমার সাথে ধরো। এর আরবি বাক্যটি হবে এমশিক সাওয়া সাওয়া আনা। এখানে এমশিক অর্থ ধরা, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার। এমশিক সাওয়া সাওয়া আনা, আমার সাথে ধরো।
বেতন কবে আসবে? এর আরবি বাক্যটি হবে মিতা ইজি রাতিব। এখানে মিতা অর্থ কখন বা কবে, ইজি অর্থ আসা, রাতিব অর্থ বেতন। মিতা ইজি রাতিব, বেতন কবে আসবে? বাংলাদেশি রেস্টুরেন্ট কোথায়? এর আরবি বাক্যটি হবে ওয়াইন মাতাম বাঙালি। এখানে ওয়াইন অর্থ কোথায়, মাতাম অর্থ রেস্টুরেন্ট, বাঙালি অর্থ বাংলাদেশি। ওয়াইন মাতাম বাঙালি, বাংলাদেশি রেস্টুরেন্ট কোথায়? ভিতরে কি আছে দেখো। এর আরবি বাক্যটি হবে সুফ এস মজুদ জুয়া। এখানে সুফ অর্থ দেখা, এস অর্থ কি, মজুদ অর্থ আছে, জুয়া অর্থ ভিতরে। সুফ এস মজুদ জুয়া, ভিতরে কি আছে দেখো।